থেকে বেঁচে থাকা, বেশি বেশি নফল আবাদত করা, বেশি বেশি দান সদকা করা। দান সদকার অনেক ফজিলত রয়েছে। এই মাসে আমি আপনি অনেক আবাদত বন্দি করতে পারি, তার মধ্যে একটি আবাদত হলো দান সদকা করা, বেশি বেশি আল্লাহর রাস্তায় দান সদকা করা। দান সদকার পাঁচটি ফজিলত বলবো। কয়টি ফজিলত? পাঁচটি ফজিলত। 1 নাম্বার, দান সদকা করলে হায়াতের মধ্যে বরকত হয়। কিসে বরকত হয়? কে কে চান যে আমাদের হায়াতে বরকত হবে? সবাই হাত উঠায়। আপনারা কি সবাই চান না যে আমাদের হায়াতে বরকত হোক? এই জন্য বেশি বেশি দান সদকা করবে। 1 নাম্বার দানের ফজিলত হলো, কেউ যদি বেশি বেশি দান সদকা করে, রব্বে করিম তার হায়াতের মধ্যে বরকত দান করে। 2 নাম্বার, রুজি রোজগারের মধ্যে বরকত দান করে। 3 নাম্বার, পাহাড় পরিমাণ বিপদ মুসিবত আপনার ওই দান সদকার মাধ্যমে ওই পাহাড় পরিমাণ মুসিবত রব্বে করিম দূর করে দিবে। সুবহানাল্লাহ। আবারও সুবহানাল্লাহ আসতে বলে সুবহানাল্লাহ। এই জন্য দান সদকার মাধ্যমে বালা মুসিবত দূর হয়। আপনি বিশাল বড় মুসিবতে আছেন, আপনার কোন আবাদতের মাধ্যমে, কোন দান সদকার মাধ্যমে রব্বে করিম আমাকে আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে, রব্বে করিম ভালো জানে। যে 3 নম্বর দান সদকার ফজিলত হলো, পাহাড় পরিমাণ মুসিবত থাকলেও ওই দানের মাধ্যমে রব্বে করিম ওই মুসিবত দূর করে দিবে। সুবহানাল্লাহ। 4 নাম্বার, যদি কেউ দান সদকা করে তাহলে ওই দান সদকার মাধ্যমে, ওই যে আমার আপনার দানের মাধ্যমে আমার আপনার পরিবার পরিজন যারা কবরে শুয়ে আছে তাদের কবর আযাব মাফ করে দিবে। সুবহানাল্লাহ। 4 নাম্বার। 5 নাম্বার, আখিরাতে মুক্তি দান করবে। সুবহানাল্লাহ। আখিরাতে যদি আমি আপনি দান সদকার মাধ্যমে মুক্তি পেয়ে যাই, তার চেয়ে সৌভাগ্য আর কি হতে পারে? একটা ঘটনা বলি। কিয়ামতের ময়দানে এক বান্দার ব্যাপারে ফয়সালা হয়ে যাবে। কি ফয়সালা হবে? তাকে জাহান্নামে নিয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে ফেরেশতাদের দল, তাকে জাহান্নামে নিয়ে যাও। যখন তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য রওনা হয়ে যাবে, ওই বান্দা পিছনের দিকে তাকাবে। আল্লাহ বলবে, হে ফেরেশতা, বান্দা পিছনের দিকে কেন তাকায়? ফেরেশতারা বলবে, আল্লাহ আমরা তো জানি না। আল্লাহ বলবে, থামো, তাকে জাহান্নামে পরে নিয়ে যাও। সে পিছনে কেন তাকায় জানো? সে তাকায়, আমি তো রহমান, আমি তো রহিম, আমি তার উপর কোনো দয়া করি কিনা, এই জন্য সে পিছনে তাকায়। সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, হে ফেরেশতাদের দল, দেখো তো তার আমলনামায় কোরআন আছে কিনা, সে জীবনে কোরআন তেলাওয়াত করছে কিনা দেখো। তো ফেরেশতারা তদন্ত করে তার আমলনামা ঘাটাঘাটি করে দেখে তার আমলনামায় কোরআন নাই, সে জীবনে কখনো কোরআন তেলাওয়াত করে নাই। ফেরেশতারা আল্লাহ কাছে বলে, আল্লাহ, সে জীবনও কোরআন তেলাওয়াত করে নাই। আল্লাহ বলে, আচ্ছা দেখো তো সে কোরআন পড়নেওয়ালার সাথে, কোরআনওয়ালাদের সাথে তার সম্পর্ক আছে কিনা। ফেরেশতারা আমলনামা ঘাটাঘাটি করে দেখে যে কোরআন পড়নেওয়ালাদের সাথেও তার সম্পর্ক নাই। আল্লাহ তো রহমান, তিনি তো দয়ালু, তিনি বান্দাকে নৈরাশ করতে চান না। আচ্ছা ফেরেশতারা ডাক দিয়ে বলে, ফেরেশতাদের দল, আচ্ছা দেখো তো তার এমন কোনো বন্ধু আছে কিনা যে বন্ধু কোরআন পড়নেওয়ালার সাথে সম্পর্ক অথবা তার বন্ধু কোরআন পড়ে। ফেরেশতারা ঘাটাঘাটি করে দেখে তার এমন এক বন্ধু রয়েছে যে কিনা সবসময় কোরআন তেলাওয়াত করে এবং কোরআন পড়নেওয়ালাদের সাথে সম্পর্ক রয়েছে। রব্বে করিম বলে, এই উসিলায় আমার পাওয়ারে আমি আল্লাহ, আমি রহমান, আমি রহিম, আমার শক্তি, আমার এই পাওয়ারে আমি আমার এই বান্দাকে জান্নাতে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। দেখছেন দানের কি ফজিলত? দান করলে আখিরাত থেকে মুক্তি পাওয়া যায়। ওই বান্দা জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, সে পিছনে তাকায় রহমতের আশায় আল্লাহ তাকে বাঁচার জন্য, জান্নাতে দেওয়ার জন্য ঘাটাঘাটি করে দেখে বান্দার আমলনামায় কোরআন পড়নেওয়ালা নাই, কোরআন ওয়ালাদের সাথে সম্পর্ক নাই। শেষমেশ খুঁজে দেখে তার এক বন্ধু কোরআনের সাথে সম্পর্ক, ওই বান্দার উসিলায় রব্বে করিম তাকে ক্ষমা করে দিয়েছেন, সম্পূর্ণ আল্লাহর পাওয়ারে। সুবহানাল্লাহ। এই জন্য দান সদকা করবো তো ইনশাআল্লাহ। রব্বে করিম আমাদের সবাইকে বেশি বেশি দান সদকা করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। এই মুহররম মাস বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।